নমস্কার দাদা।
নমস্কার।
প্রথমে আপনার পরিচয়টা আমার দর্শক বন্ধুদের দিন।
হ্যাঁ, আমি Badal Haldar, Green View Kolkata nursery
আচ্ছা দাদা, আপনার nursery তে তো online করেন, আপনার অনলাইনের ঠিকানাটা, ফোন নাম্বারটা আমার বন্ধুদের যদি দেন।
online. হ্যাঁ, এটা Bansdroni, Vivekananda park. Phone number 7003064801।
আচ্ছা, আর এখানে আমার বন্ধুরা যদি আসতে চায় কিরম ভাবে আসবে?
মেট্রোতে আসতে পারে, দমদম থেকে মেট্রো বা মাস্টারদা সূর্য সেন বা নিউ গড়িয়া থেকে মাস্টারদা সূর্য সেন আসতে পারে।
হুম হুম হুম।
এখান থেকে নেমে অটোতে 5 মিনিটের রাস্তা, বিবেকানন্দ পার্ক, ল্যান্ডমার্ক চিত্রমহল।
আচ্ছা দাদা, আজকে আমার দর্শক বন্ধুদের কি কি দেখাচ্ছেন একটু প্রথমে আপনার।
আজকে আমি কিছু ফলের গাছ দেখাবো, যেসব ফল গাছ মানে আমরা বাগানে করতে ভালোবাসি বা যেসব দরকার, যেসব গাছে ফল, বিদেশি ফলের গাছ এখানে আমার কাছে যেগুলো আছে সেগুলি দেখাবো। অনেকটাই আছে যেগুলো যে গাছগুলো ছাদে বা টবে হবে সেই গাছগুলি বলবো এবং দামও বলে দেবো যে এই গাছগুলো আমার কাছে এই দামে পাওয়া যেতে পারে।
হুম।
আজকে আপনার গাছগুলো দেখাবো মাত্র 100 টাকায় পাওয়া যাবে যেই ফলের গাছ।
আচ্ছা আচ্ছা দাদা, আপনারা দেখেছি মানুষজন ছাদের মধ্যে হচ্ছে ছাদ বাগান করে, আর আমি তো দেখতে পাচ্ছি আপনি ছাদের মধ্যে একটা গোটা nursery করে ফেলেছেন।
আর ফল, সব ফলের গাছ না, অনেকদিন আমার জায়গা কম আছে সেই কারণেই করা।
এই কনসেপ্টটা আপনার মাথায় কিভাবে এলো? হুম।
আর নিজের মাদার প্ল্যান করতে গেলে তো অনেক জমি দরকার আছে, আর কলকাতা শহরে সেই জমি কারণ নেই, ছাদেই করতে হবে।
আচ্ছা
মানে ছোট আকারে আমি চেষ্টা করছি ফলের গাছ করানো। আমার বাড়িতে সব ধরনের ফল, সারা বছর ফল হয়। আর সেটা আমি দেখাবো যে আমার 20 লিটার জলের ড্রামের মধ্যে যে আমি গাছগুলো করেছি ছোট্ট জায়গার মধ্যে, সেটা আপনি দেখাবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, চলুন।
চলুন আমি দেখাচ্ছি।
আর দর্শক বন্ধুদের কি দেখাচ্ছেন প্রথমে একটু দেখে নিই।
এই মুহূর্তে সব ফল নেই গাছে, যদিও আর দেখাচ্ছি বাতাবি লেবু, অল টাইম বাতাবি। দেখুন ছোট্ট গাছে একটা 14 ইঞ্চি প্লাস্টিকের বালতি, তার মধ্যে দেখুন কত সুন্দর, আরো বড় হবে এটা।
হুম।
অল টাইম বাতাবি।
অল টাইম বাতাবি।
হ্যাঁ,
এই গাছের চারাগুলো কিরকম দাম রেখেছে?
এই গাছে অল টাইমে বাতাবি 150 টাকা মাত্র। একটু বড় গাছ, একটু বড় চারা আছে আমার কাছে।
আচ্ছা,
আর এই যে দেখতে পাচ্ছেন, এটা তখন ফল নেই, কামরাঙ্গা, মিষ্টি কামরাঙ্গা।
এটা থাই কামরাঙা।
হ্যাঁ, এটা থাই কামরাঙ্গা, এটা 80খানা কামরাঙ্গা হয়েছে এই গাছটায়।
হুম হুম
ভাবতে পারেন যে গাছে জায়গা নেই ধরা, এটা এতটাই কামরাঙ্গা হয়েছে, এখন এই মুহূর্তে নেই।
হুম।
এটা কাগজি লেবু আছে,
এটা আপনার কি কি লেবু আছে?
এটা গন্ধরাজ লেবু আছে, এটা গন্ধরাজ লেবু আছে।
আচ্ছা,
এটা আপনার ভিয়েতনাম মালটা আছে, ছিল মালটাগুলো অনেকটাই, হ্যাঁ এটা ছিল।
ভিয়েতনাম মালটা।
এটা মিয়াজাকি আম গাছ ছিল, এটা আম হয়েছিল একটা এবারে।
আচ্ছা, হুম।
এই যে অল টাইম দেখুন, অল টাইম বাতাবি এটা।
online অল টাইম বাতাবি।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখুন দেখুন বন্ধুরা, এই গাছগুলো কি আপনার অনলাইনে যাচ্ছে?
এগুলো
এত বড় বড় গাছ।
না বড় গাছ পাঠানোর একটু সমস্যা আছে, ছোট গাছই আছে আমার কাছে online পাঠানোর জন্য।
আচ্ছা,
এখানে দেখুন আমার কাছে আছে, এটা সফেদা আছে, ক্রিকেট ক্রিকেট বল সফেদা যেটা।
সবেদা, ক্রিকেট বল, দেখুন ফুল চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফলও হয়।
এটা কি ডালিম আছে?
এটা আছে সুপার ভাগোয়া,
সুগার বাবা।
সুপার ভাগোয়া। এগুলো চারাগুলো আছে।
দেখুন গাছে ফুল একদিকে আর একদিকে ফল ধরে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফল হয়েছে। এটা ফল ছিল, অনেকগুলো ফল ছিল, এখন মাত্র তিনটে চারটে, হ্যাঁ তিনটে আছে।
হুম,
খুব ভালো, এটা খুব ফলন ভালো, খেতেও ভালো আছে।
আচ্ছা
এটা আছে আপনার দেখুন, এটা আছে গোল্ডেন আতা, এটা ফুল এসে গেছে।
আচ্ছা
এটা আপনার করতেই পারেন, এটা নতুন গাছ লাগিয়েছি এটা আমার। এটা বেল আছে, থাই বেল আছে, ছোট গাছ লাগিয়েছি, যারা টবে করতে পারেন।
আচ্ছা।
এটা স্ট্রবেরি পেয়ারা, ইয়েলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখুন, হ্যাঁ স্ট্রবেরি পেয়ারা।
স্ট্রবেরি পেয়ারা বন্ধুরা, আপনারা অনেকে নাম শুনেছেন স্ট্রবেরি পেয়ারা।
এটা দেখুন পাতাগুলো দেখুন, ফুল প্রচুর ফল এসছে।
দেখে নিন গাছে ফুল চলে এসছে। আমি দেখাবার চেষ্টা করছি বন্ধুদের, গাছে স্ট্রবেরি গাছে ফুল এবং পেয়ারা ধরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, যারা শখে করতে চায় সেগুলো। হুম হুম,
দেখুন
হ্যাঁ
পেয়ারা গুটি দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ। আর একটা দেখুন, এটা
দাদা, এই স্ট্রবেরি পেয়ারাগুলো কি দাম রেখেছেন আপনি?
এগুলো ছোট গাছ, এগুলো 200 থেকে 300 পর্যন্ত দাম আছে।
আচ্ছা আচ্ছা।
একটু রেয়ার ভ্যারাইটি এটা। এটা আচ্ছা, এটা ভিয়েনার পেয়ারা আছে।
আর এটা কি পেয়ারা আছে? ভিয়েনা পেয়ারা।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রচুর ফলন হয় এই জাতটা,
আচ্ছা,
খেতেও ভালো।
এর দাম কি একই?
না এগুলো দাম কম আছে, এগুলো 80 টাকা পাওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
আর এটা কালো জাম দেখুন, আরো জাম ছিল, জামগুলো খাওয়া হয়ে গেছে এবং এখনো।
দেখুন বন্ধুরা, গাছে জাম ধরে রয়েছে, কালো জাম।
হ্যাঁ, এই গাছগুলো একটু বড় গাছ আছে আমার কাছে, ফল আলা গাছ আছে, ফল নেই এখন পড়ে গেছে।
এই গাছ। আচ্ছা, হুম,
আর এই গাছগুলো আপনার ওই 250 থেকে 300 টাকার মধ্যে পেয়ে যাবে কালো জাম।
আচ্ছা
একটু বড় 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 গাছ এটা আছে।
আচ্ছা। এটা কি লেবু আছে?
এটা বারিওয়ান মালটা আছে।
বারিওয়ান মালটা ধরে রয়েছে, ট্যাকও লাগানো রয়েছে, দেখে নিন মাদার গাছে।
হ্যাঁ হ্যাঁ, স্ট্রবেরি। এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার চেরি, চেরি ফল।
চেরি ফল।
হ্যাঁ, এটা প্রচুর ফলন হচ্ছে। একটু কখন দিয়ে গেলে?
এটা কি তেঁতুল দাদা?
এটা মিষ্টি তেঁতুল। এই দেখুন, হ্যাঁ গাছটা দেখুন, এটা 2 বছর 2.5 বছর হয়ে গেছে আমার।
মিষ্টি তেঁতুল।
খুব সুন্দর গাছটা দেখুন, ফুল এসে গেছে, ফুল এসে গেছে।
দেখুন বন্ধুরা, হুম, ফুলও চলে এসছে মিষ্টি তেঁতুলে।
এই যে, হ্যাঁ মিষ্টি তেঁতুল, লাল তেঁতুল যেটা।
হুম, দাদা এ গাছে চারা কি দাম রেখেছে?
এই চারা আছে 200 টাকা, একটু বড় গাছ।
আচ্ছা
গাছের দাম তো সাইজ বুঝে দাম হয়। আমার কাছে আজকে যা বলবো সব 100 টাকা দামের গাছ, ফল গাছ পাবেন।
আচ্ছা, গাছের হুম হুম
যেই ফল গাছগুলো আপনার বাড়িতে ছাদে বা টবে করতে চান সেই ফল গাছগুলোই আপনি পাবেন এখানে। এবং 5টা গাছ 500 টাকা, সঙ্গে একটা গিফট আমি দেবো ড্রাগন গাছের।
পিঙ্ক ড্রাগনের গাছের একটা গাছ গিফট করব।
দাদা, আমি আমার দর্শক বন্ধুর এই কাজ তরফ থেকে আপনার কাছে কিছু জানতে চাইছি যে দাদা, এই গাছ ফল গাছ তৈরি করতে গেলে কীরকম উপযুক্ত মাটি তো মিডিয়া তৈরি করতে হয়?
হ্যাঁ, অবশ্যই আপনারা garden সয়েলটা ব্যবহার করবেন। অনেকের রাস্তার মাটি, অনেকের বাড়ির ভিত কাটা মাটিগুলো ব্যবহার না করাই ভালো। যদি করেন তো একটা বছর আপনি মাটিটাকে একটু পুরনো করে সার দিয়ে রেখে তৈরি করে নেবেন, তাহলে খুব ভালো হয় ফল গাছের জন্য। অবশ্যই আমাদের যে মাটি, এঁটেল মাটি, এখানে একটু বালি অবশ্যই দরকার আছে। আর ভার্মি কম্পোস্ট, আমরা গোবর এবং পুরনো গোবর ভার্মি কম্পোস্ট মিশিয়ে দিই, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল মিশিয়ে মাটিটা তৈরি করি।
আচ্ছা
সেইভাবে করলে গাছটা ভালো। এবং ফল গাছ করা কোনো প্রবলেম না, একটু প্রপারলি একটু ঠিকঠাক ফাঙ্গিসাইড আমরা ব্যবহার করি, একটু এনপিকে ব্যবহার করলাম।
আচ্ছা, এরপর আপনি কি দেখাচ্ছেন আমাদের?
হ্যাঁ, এখন কুল আছে দেখুন, এই কুল, হ্যাঁ কুল অনেক আছে, ছোট গাছ কাশ্মীর আপেল কুল।
এই কুল দেখতে পাচ্ছি তো, কুল ধরে রয়েছে,
আমি এই গাছটা কিন্তু বেশি লোক চায় সবাই, কাশ্মীর আপেল কুল।
আপেল কুল, কাশ্মীরি আপেল কুল খুব বাজারে চলছে এখন।
হ্যাঁ, কাশ্মীর আপেল এটা কিন্তু বাগানে করতে পারেন। হ্যাঁ হ্যাঁ, যদি আপনি 10টা গাছ লাগান, যে 10টা গাছ বাড়িতে ফলের গাছ লাগান, তার মধ্যে কাশ্মীর আপেল কুল এটা খুব ভালো।
আচ্ছা দাদা, এখানে কুল ধরে রয়েছে, এটা কি কুল?
হ্যাঁ, এটা বাউকুল আছে, এটা খুব ভালো গাছটা, খুব বড় বড় কুল হয়।
দেখুন বন্ধুরা, এই সময় বাও কুল।
আরো ছিল আমার এখানে কাঠবিড়ালি, কাঠবিড়ালি প্রচুর ফল, একটু বড় হলে খেয়ে নেয়।
হুম
অনেক গাছ আছে, বড় গাছও আছে, যারা বড় গাছ নিতে চায় ফল
হুম দাদা, এখানে আপনার কুলে কটা ভ্যারাইটিস আছে?
কুলে, আপেল কুল, এই কাশ্মীর আপেল কুল আর বাউকুল, আর এই দুটো কুলই এখন আপাতত আছে, বেশি ছিল।
আচ্ছা,
এই দুটো কুল সবাই চায়, বাউকুলটা একটু বড় বড় হয়, দেখতে ভালো লাগে, আর কাশ্মীর আপেল কুলটা অনেকেই চায়।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আছে লাল জামরুল পাবেন আপনি, লাল জামরুল, হ্যাঁ ম্যাক্স যেটা, রেড ম্যাক্স যেটা আছে, এটা আপনি পাবেন।
ওই জাম, যে জামুল, হ্যাঁ হুম, এটার কি কি দাম আছে?
এগুলো সব 100 টাকা করে গাছ, 100 টাকার মধ্যে আপনি ফলের গাছ পেয়ে যাবেন।
100 টাকার মধ্যে। হুম হুম
আমি কিছু কিছু ফলের গাছ আপনাকে দেখাচ্ছি। বাড়িতে লাল জামরুল অবশ্যই করবেন, কাশ্মীরি আপেল কুল করবেন, আপেল কুল করবেন ফল গাছে।
হুম হুম
তারপরে আপনি মিষ্টি কামরাঙ্গা,
এটা আপনার তো
মিষ্টি কামরাঙ্গা অল টাইম, অল টাইম, হ্যাঁ হ্যাঁ মিষ্টি কামরাঙ্গা এগুলো করবেন, এটা বাড়িতে প্রচুর ফলন হয়।
মিষ্টি কামরাঙা। হুম হ্যাঁ, ল্যাংচা সবেদা।
সফেদা, ল্যাংচা সফেদা করবেন। হ্যাঁ, সফেদা অনেকেই করে, কিন্তু এই ল্যাংচা সফেদা করবেন, এটা খুব ভালো, ভালো খেতে ভালো।
হুম,
মালটা,
বারিওয়ান মালটা।
বারিওয়ান মালটা, এগুলো করতেই পারেন বাড়িতে, বারিওয়ান মালটা করবেন।
আচ্ছা,
ছাতকি কমলা লেবু করবেন। আচ্ছা, পেয়ারা করবেন, থাই পিঙ্ক পেয়ারা,
থাই পিঙ্ক পেয়ারা।
দেখুন গাছে ফুল এসে গেছে, এটা করতে পারেন, এটা খুব ভালো ফলন।
হ্যাঁ, আচ্ছা,
ভিয়েনার পেয়ারা করবেন, এটা পাতাটা পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে বারুইপুরে খাজা বা কাশি পেয়ারা
এই দুটো, হ্যাঁ বারুইপুর, হ্যাঁ বারুইপুর পেয়ারা আছে।
সবই পাওয়া যাবে?
হ্যাঁ, তারপরে বাড়িতে যেটা করবেন আপনার কাগজি লেবু, গন্ধরাজ লেবু, পাতি লেবু, এটা আপনার খুব বাড়িতে দরকার আছে, সেগুলো আছে।
হুম আচ্ছা।
কালো জাম যেটা বলেছিলাম, কালো জাম আমার এখানে আছে। সাদা জাম আছে, সাদা জামটা থেকে কালো জামটা খেতে বেশি ভালো, সাদা জামটাও আছে।
হুম হুম
কালো জাম একটু বড় গাছ আছে, আমার পুরোনো গাছ আছে, এই যে
এটা আপনার তো 8 ইঞ্চি পিপিতে বসানো।
অনেক বড় গাছ। হ্যাঁ, এগুলো তৈরি করা ফল গাছ, ফল আসা গাছ।
হ্যাঁ, দেখে নিন বন্ধুরা,
এগুলো গাছের সাইজ অনুযায়ী গাছের দামগুলো হয়। এবার আমার এখানে দেখুন, এটা হচ্ছে সিডলেস কুল। এই গাছটা দেখুন সিডলেস কুল, এগুলো কোনো ফুলের কোনো সিড থাকবে না, ফুল এসে গেছে।
তো ফুল চলে এসেছে কুলে।
আর ল্যান্সার সফেদা, এটা সফেদা ছিল, এখন এই মুহূর্তে ফল নেই, কিন্তু ল্যান্স সফেদা, হ্যাঁ ল্যান্সার সফেদা আছে।
এটা এটা ল্যাংচা সবেদা, দেখুন গাছটা দেখুন,
এটা অল টাইম বাতাবি, এটা হ্যাঁ হ্যাঁ এটা রেড বাতাবি।
অল টাইম বাতাবি, সারা বছর বাতাবি ধরে রাখবে।
আর
দেখুন বন্ধুরা, তার সাথে এখানে দেখতে পাচ্ছি ড্রাগন গাছ, এবং ড্রাগনে আমি কপাল ভালো, এই সময় ড্রাগনে ফল দাঁড়িয়ে রয়েছে,
হ্যাঁ ড্রাগন প্রচুর ফলন আছে, হ্যাঁ অনেক ফল আছে।
প্রচুর ফল দাদা গাছে ধরে রয়েছে। দাদা এটা কি ড্রাগন আছে?
এটা রেড পিঙ্ক যেটা আছে খুব ভালো, খেতে ভালো, এটাই তো বেশি সবাই খায়।
আর
এবং চারাগুলো আছে এগুলো, হ্যাঁ এই তো ফলন শুরু হলো।
এখানে চারাও রয়েছে, দেখে নিন বন্ধুরা। এই একটি nursery পেলাম যে কলকাতার বুকে, যেখানে বন্ধুরা আপনারা ঘরে বসে যদি না আসতে পারেন এবং ঘরে বসে আপনারা এখান থেকে গাছ নিতে পারবেন।
হ্যাঁ অনলাইনে অর্ডার দিতে পারেন, হ্যাঁ নিয়ে পারবেন। এবং এখান থেকে নিলে একটা কথা ঠকবে না, একদম দেখে শুনে ভেবে চিন্তে নিতে পারবেন। এবং আমার সাথে যোগাযোগ, ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। কোনো প্রবলেম গাছের,
বন্ধুরা আপনাদের স্ক্রিনের ওপর ফোন নাম্বারটা ভাসছে, অবশ্যই দাদার সাথে যোগাযোগ করবেন এবং নিজের মুখে দাঁড়িয়ে আপনাদের সামনে আমাকে কথা দিচ্ছেন যে গাছ নিয়ে ঠকবেন না।
আমি নাম্বারটা আর একবার বলে দিচ্ছি, আর একবার আমি বলে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ
দাদা নিজের মুখে বলছেন, বিশ্বাস করতে পারেন।
অনেকেই বলে যে গাছের দাম কম বেশি, সেটা সাইজের উপর হয়।
হ্যাঁ
যেমন আমার যে আছে গাছগুলো ছোটো সাইজ যেগুলো আছে সেগুলো 100 টাকা করে দিচ্ছি ফলের গাছ। যারা করতে চান ভালো জাতের সেটা 100 টাকা পাবেন। আর একটু বড় গাছ নিলে তো দামটা একটু বেশি থাকে সেরকমই।
অবশ্যই
হ্যাঁ, এটা অনেকে বুঝতে পারে না যে দাম কম বেশি কেন। অনেকে ছোট গাছ অনেক কম দাম, আবার সেটা বড় গাছটা হলে আরো বেশি দাম, আরো বড় গাছ আরো বেশি দাম। তো এখানে একটা মিডিয়াম যে গাছটা আমি দিচ্ছি 100 টাকায় ফলের গাছ পাবেন। যেই ফল গাছগুলো আপনার ছাদ বাগানে করতে পারবেন বা টবে করতে পারবেন, বা যে গাছের যে কোনো পরিচর্যা সম্পর্কে যদি জানতে হয় অবশ্যই ফোন করবেন 7003064801 এই নাম্বারে।
এই নাম্বারে বন্ধুরা যোগাযোগ করবেন দাদার সাথে।
আর
দাদা আমি এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি যে গ্রিন রেড লাগিয়েছেন, এই গ্রিন রেডটা লাগানোর কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ গ্রিন লাইটটা কারণ হচ্ছে আমাদের যে এত তাপমাত্রা, আমাদের প্রায় 45 42 তো অলরেডি আমাদের চলছে এখানে। তো এই গ্রিন নেটটা আপনার 10% তাপমাত্রা আপনাকে কমিয়ে দেবে, মানে যদি 42 হয় তাহলে আপনার 32-এ দাঁড় পাবে।
আচ্ছা আচ্ছা,
আর এবং রোদের মধ্যে দেখুন এই যে গ্রিন, এটা 50% আছে,
বলছি দাদা এটা কত পার্সেন্ট আছে এটা? আচ্ছা
এটা ঠিক আছে, এটা কোনো প্রবলেম, এটাই ভালো।
আচ্ছা,
এবার আমার কাছে বিক্রিও হয় এটা, যারা অর্ডার নিতে চান মানে তারা ওখানে যোগাযোগ করতে পারেন, পেয়ে যাবেন।
হুম হুম। বলছি আপনার কাছে গ্রিননেট বন্ধুরা যদি চায় পাবেন তো?
হ্যাঁ হ্যাঁ একদম,
আচ্ছা বন্ধুরা, পরবর্তীকালে দাদা আরেকটি ভিডিও আসবে, সেটা দাদা একটি সারের দোকান আছে, আপনারা দেখতে থাকুন
হ্যাঁ অর্গানিক সার পাবেন, অর্গানিক সার পাবেন, যে কোনো গাছের খাবার, এবং ঘরে বসে পাবেন, অনলাইনে অর্ডার দিলে পেয়ে যাবেন।
সেখানে। তাহলে দাদা আর কি দেখাচ্ছেন আমাদের?
আম আছে, যে আম গাছগুলো, হ্যাঁ আম আছে এখন, এখনো কম আছে, এখন আমার এখানে 10টা ভ্যারাইটি এখন আছে।
আম, এখানে আম আপনাদের কটা ভ্যারাইটিস আছে?
যেসব গাছ ছাদে করবেন সেই রকম, যেমন একটা বলছি এখানে বাড়ি 11, এই বাড়ি 11 অল টাইম গাছটা দেখুন, এগুলো আপনি পাবেন, ঘরে বসে পাবেন, অনলাইনেও পাবেন, এসেও দেখে নিতে পারবেন। বাড়ি 11 অল টাইম, এই গাছটা সবাই চায়, বাড়ি 11। Banana mango, হ্যাঁ ব্যানানা ম্যাঙ্গো খুব ভালো, হ্যাঁ হ্যাঁ এটা আপনি বাগান, ছাদ বাগানে করতেই পারেন।
Banana mango, থাই ব্যানানা। হুম
যারা দামি গাছ করতে ভয় পাচ্ছেন বা গাছ মরে যাবে কি কিনা, সেখানে আপনি ছোট গাছও নিতে পারেন, এখানে কাটিমন নিতে পারেন।
হুম,
আমার কাছে দেখুন জোর কলমের,
এটা তো জোর করম আছে, দেখে নিন বন্ধুরা জোর করমের গাছ।
হ্যাঁ জোর কলম গাছগুলো খুব ভালো, শক্ত, সহজে গাছগুলো মরে না। হ্যাঁ
দাদা যেটা মুখে বলছে সেটাই কিন্তু দেখাচ্ছে।
হ্যাঁ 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 যেটা ভালো সেটাই বলবো। আর দেশি ভ্যারাইটি অনেকে আম্রপালি, মল্লিকা অনেকে চায়, সেগুলো আমরা দিতে পারি। আমার কাছে red ivory, king of Chakapat, Miyazaki এগুলো পাবেন।
বন্ধুরা আমের যতগুলো ভ্যারাইটিস আছে দাদার সাথে যোগাযোগ করে নিতে পারেন, সবই মোটামুটি পেয়ে যাবেন।
হ্যাঁ দেখে নেবেন। বা
এখানে দাদার কাছে বুঝতেই পারছেন ছোট জায়গার মধ্যে দাদার nursery টা।
আমার এটা একটা বাগান, আমার নিজস্ব, হ্যাঁ হ্যাঁ নিজের নিজস্ব বাগান, একদম এখানে 100% আপনি ভরসা করতেই পারেন, ঠকবেন না কেউ।
আচ্ছা দাদা,
আর কিছু ফুলের গাছও আছে, আর ফলের গাছ তো আছেই।
দেখে নিন এখানে লেবু।
বারিওয়ান মালটা, আপনার ভিয়েতনাম মালটা, এটা খুব ফলন ভালো, বড় বড় সাইজ হয়, মিষ্টি খেতে ভালো।
হ্যাঁ,
বাড়ি টু মালটা হবে।
তাহলে বন্ধুরা ভিডিওটা বেশি বড় করলাম না, আজকে এখানটাই রাখছি। আবার পরবর্তীকালে আবার কোনো একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সাথে দেখা হবে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং মতামত জানাবেন। দাদা নমস্কার।
নমস্কার নমস্কার।